আমার নাম আশিক আলী, বাড়ি সোনাপুর। আমি আমার <clears throat> দুইটা চোখ লইয়া খুব একটা কষ্টর মাঝে আছি। একটা চোখ আমার নাই, বামর চোখ, আর একটা চোখ আমার ডাইনর আছে, ওটাও আমার জালি পড়ি গেছে গি। আমি অপারেশন করাইতাম পারলাম না, আমার ই অর্থ নাই। আমি তিনটা বাচ্চা আমার ছোট ছোট, আমি বাচ্চাইন্তরে লইয়া চলতাম পারলাম না, চোখে আমি একবারে দেখলাম না, কাম কাজ কিচ্ছু করতাম পারলাম না। মোটামুটি আগে এক চোখে কিছু দেখতাম পারতাম, অখন আমি চলাফেরা করতাম পারতাম, রোজও কাম কাজ করতাম পারতাম। অখন আমি ডাক্তারো গেছি, ডাক্তারে আমার অপারেশন দিলাইছে, আমি চোখে দেখি না, চোখে ঝাপসা ঝাপসা করে, আমি অচল অইয়া বই থাকছি। তা আপনারা আমারে একটু সহযোগিতা সাহায্য করিয়া, আমার একটা চোখ অপারেশন লাগে, আমারে অপারেশনটা করাইয়া দেউক্কা। আমি বড় বেউপায় পড়ছি। আমারে আপনারা যদি দয়া করইন, তে আমার তিনটা বাচ্চারে আমি আমার এক বেলা যদি খাওয়াই, আমি যে ব্যবস্থা তৌফিক যদি আপনারা করিয়া দেন, তো আমার বাচ্চাইন্তর পাশে আমি থাকলাম, আমি যে করলাম, আমি বড় যে করছি। আর আমার সিকন্দর ভাইর দামান, আমার বিশেষ করি আমার আবদার, আমার চকুর জিওটা যদি জিও করিয়া দেন, তে আমার খুব অনুরোধ রইল, আমার আশা প্রত্যাশা রইল। আমি বড় বেউপায় মাঝে। আমি বর্তমানে যে পরিস্থিতি আমার, বাজার তো গিয়া আমি যে একটা মাফ আইনা খাইমু, ইয়ে সমর্থ আমার নাই। আমি ওলা খুব একটা জিওর মাঝে আছি, আমার এই ব্যবস্থা নাই, কোনো সুযোগই ইলা নাই। আমি ওলা বেউপায়ের মাঝে আছি। আমারে আপনারা একটু সহযোগিতা করুন, আমারে তিনটা বাচ্চার পাশে আমারে আমি একটু জিও করতাম পারি করি আমারে একটা আপনারার কাছে আমার দোয়া প্রত্যাশা, আমারে একটু সহযোগিতা করুক। সহযোগিতার মাধ্যমে আপনারা যদি আমারে জিও করেন, তে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আপনারার লাগি দোয়া করব। আর আপনারার লাগি আমি আহাজারিও করব, দোয়া করব। আমারে আপনারা যদি জিও করেন, আল্লাহর গেছে পাইবা, আমি আল্লাহর গেছে আপনারার লাগি দোয়া করব।